জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তুমি দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো তোমাদের আমি দুপুরে অনেক গালিগালাজ করেছি, তো এর জন্য সরি। তো কোনো ব্যাপার নয়, সেটি আমি তোমাদের এমনি বলছি, তোমাদের আমি অবশ্যই হেল্প করব, সেক্ষেত্রে তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তোমরা ভাববে একটা কথা তোমাদের মাথায় মনে রাখবে যে যখন রিজুদা তোমাদের জন্য কোনো কিছু ভিডিও বানায়, ভাববে যে হাতে ভালো প্রুফ আছে বলেই বানায় ভিডিও, ঠিক আছে? ইন্টারভিউ কত গুণ টাকা হলো, কোন ক্যাটাগরিতে কত গুণ ডেকেছে তোমাদের এখনও কেউ বলেনি, আমি তোমাদের ফার্স্ট দিচ্ছি ইউটিউবে। ক্যাটাগরি ওয়াইজ কত গুণ ডেকেছে সঠিক তথ্য জেনে নিই সমস্ত এই ভিডিওতে, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ করবে না, ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমি তোমাদের পাশে সবসময় আছি এবং সর্বদা থাকবো, তোমাদের হেল্প করবো, ঠিক আছে? তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি তোমাদের আমি প্রায় অনেক দিন আগে, মানে 7 থেকে 10 দিন আগে বলেছিলাম WBP কনস্টেবলে দেখতে পাচ্ছ, তো এখানে টিকটিকও পড়ছে, তো তোমরা দেখতে পাচ্ছ West Bengal police interview total candidate, ঠিক আছে? অনেকে বলছে তাও তা সত্ত্বেও বলছে কর্মসংস্থান আর কি ফেক এই সম্পর্কে। তোমাদের বলছি ভাই, কর্মসংস্থান অনেক কিছুটাই জানে, ঠিক আছে? তোমরা যে কোনো কিছু অ্যাপ্লাই করতে যাও এবং যে কোনো কিছু নোটিফিকেশান সবার ফার্স্ট কর্মসংস্থান দেয়, সেখান থেকে দেখে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে যাও, তারপর নেটে দেখে তারপর তোমরা যাও। কর্মসংস্থানকে অবহেলা করো না, কারণ কর্মসংস্থার কাছে তুমি যখন কোনো জিজ্ঞেস করো কোনো কিছু কোশ্চেন, তখন তারা চলে যায় সেই WB বোর্ডে, ঠিক আছে? তারা নিজেরা নিজেদের মন গড়া কোনো কাহিনী বানিয়ে তোমাদের পেপার ছাপিয়ে দেয় না, এটা মনে রাখবে কর্মসংস্থানের ক্ষেত্রে। এটুকু তোমাদের দিলাম ধারণা। টোটাল ভ্যাকেন্সি 8419, আর এখানে দেখতে পাচ্ছ 10,102 তোমাদের আমি বলেছিলাম 1.2 গুণ, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের কিছু প্রুফ এই যে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ, তো এটা তোমাদের কর্মসংস্থান পেপার পাবে না, এটি তোমাদের কর্মসংস্থান কবেকার পেপার, তোমরা এখানে দেখো 8419টি শূন্য পদের জন্য প্রায় 10,102 জন প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হয়েছে, ঠিক আছে? প্রায় না, 10,102 জনকেই ডেকেছে। কারণ ইন্টারভিউ বোর্ড সবসময় মনে রাখবে, কোনোদিন এরকম ডাকবে না, মানে বেজোড় সংখ্যা কোনোদিন মানে আর কি ডাকে না। মানে কীরকম বলছি তোমাকে দেখো, 9705 অনেকে বলছে, সেটি আমি বলছি না তোমাদের, সেটি কোনো কিছু যে যেরকম বলছে ঠিক আছে, 1.2 গুণ এইভাবে ডাকে, ঠিক আছে? কোনোদিন ইন্টারভিউয়ে আজ পর্যন্ত কোনোদিন এরকম মানে কোনো হিসাবই মিলে না, অঙ্কের হিসাব এরকম কোনোদিন ইন্টারভিউ ডাকেনি ভাই, আমি জীবনে প্রথম অনেক শুনছি। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলছি, তোমাদের আমি সেই কারণে বলছিলাম 10,102 জন। আর আমাকে যে খবর দিয়েছে সে সঠিক খবর দিয়েছে, তার জন্য thank you. সে যদি এই ভিডিওটা দেখে থাকে আমি অবশ্যই তাকে সেন্ড করব। আর 10,102 তার মানে বোর্ডও কর্মসংস্থান পেপারকে এটি বলেছে 10,102, সেক্ষেত্রে তারা ছাপিয়েছে এটি, ঠিক আছে? তো তোমরা এখান থেকে প্রায় বুঝতে পারছো। তোমাদের একটা কথা বলি, তোমাদের কতজন ডেকেছে সেটি বড় ব্যাপার না, তোমরা কীভাবে তোমাদের ভ্যাকেন্সিতে নাম লেখাবে সেটি ভাবো, ঠিক আছে? তো চলো তোমাদের কোন ভ্যাকেন্সি থেকে কত গুণ ডেকেছে সেটি বলে দিই।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, দেখো এখানে ইউআরের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে 4620, ঠিক আছে। সেক্ষেত্রে ডেকেছে 5544 জনকে, ইউআর ডেকেছে 5544 জনকে, একদম সঠিক। ওবিসি বি 472টা ভ্যাকেন্সি, সেখানে ডেকেছে 566। তোমরা এখানে বুঝতে পারছো প্রায় আর কি বেশি জন ছিটকাবে না, সেক্ষেত্রে এখানে কাট আপ খুব কম বাড়বে। আমি তোমাদের বলেছি 48 কাট আপ যাবে জেনারেলের ক্ষেত্রে, ঠিক আছে, এরকমই কাট আপ যাবে আমি যেরকম বলেছি। তো আমি ভোট পোল করেছি, সেই ক্ষেত্রে তোমাদের কাট আপটা আমি এবার তুলে ধরবো দ্বিতীয়বার, ঠিক আছে। ভোট পোল থেকে দেখি কত কীরকম কাট আপ উঠছে। আমি জানি সেই ভোট পোলে অনেকে প্রক্সি মারে, আমি সব কিছু ধরে তোমাদের একদম সঠিক কাট আপ বানিয়েছি এর আগের ভিডিওতে, ওই কাট আপই যাবে। তো তারপর তোমরা দেখতে পাচ্ছ ওবিসি এর ক্ষেত্রে 933টা সিট আছে, যেখানে ডেকেছে 1120 পাই, ঠিক আছে, 1120 জন। এসসির ক্ষেত্রে ডেকেছে এসসি 1856টা সিট আছে, 2227 জনকে ডেকেছে ইন্টারভিউয়ে। আর সবশেষে থাকছে তোমাদের এসটি 538টা ভ্যাকেন্সি, সেখানে ডেকেছে 545। এটি কিন্তু তোমাদের যে ইসি ভ্যাকেন্সি সব সম্পর্কে আর কি সব কিছু টোটাল করে তারপর এটা হিসাব করা, ঠিক আছে। এটি একদম সঠিক তথ্য তোমরা ভেবে নিতে পারো, ভাববে এটা একদম সঠিক। তোমরা ভালো করে ইন্টারভিউ দাও, টিক টিক আবার পড়ছে দেখতে পাচ্ছ। তো তোমাদের বলছি যে তোমরা ভালোভাবে ইন্টারভিউ দাও, ইন্টারভিউ প্রস্তুতি নাও। আমি আশা করছি এরপরে ইন্টারভিউ তোমাদের একটা ভালো ক্লাস করাতে চাই, ইন্টারভিউ কিছু ক্লাস, ঠিক আছে, অবশ্যই তোমাদের করিয়ে দেবো ভালো। বিগত বছরে কিছু কোশ্চিন যারা চাকরি পেয়েছে তাদের মুখ থেকে শোনা কিছু কোশ্চেনের ক্লাস করে দেবো। তো যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখে যদি খারাপ লেগে থাকে তো অবশ্যই ডিসলাইক মারতে পারো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মিস করবে না, পাশে বেল ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।